কথায় আছে, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। আর এমনই বিশেষ গুণের অধিকারী ৬০ঊর্ধ্ব কান্দির মল্লিকা পাল। মল্লিকা দেবীর হাতের নিপুণ দক্ষতায় সেজে উঠেছে মা সরস্বতীর মৃন্ময়ী প্রতিমা। স্বামীর মৃত্যুর পর সংসারে হাল ধরতে পারিবারিক ব্যবসা প্রতিমা তৈরির কাজে হাত লাগান মল্লিকা দেবী। তারপর থেকে নিজের দক্ষতায় বিভিন্ন প্রতিমা তৈরি করে চলেছেন তিনি। সামনেই সরস্বতী পুজো, ৩০টি প্রতিমার অর্ডার রয়েছে। দিন রাত পরিশ্রম করে প্রতিমা তৈরিতে ব্যস্ত মল্লিকা দেবী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্বামীর মৃত্যুর পর সংসারে হাল ধরতে, ছেলেদের মানুষ করতে পারিবারিক ব্যবসা প্রতিমা তৈরির কাজে হাত লাগান মল্লিকা দেবী। শ্বশুরের কাছে প্রতিমা তৈরির কাজ শেখেন। তারপর থেকে নিজের দক্ষতায় বিভিন্ন প্রতিমা তৈরি করে চলেছেন তিনি। বয়স এখন ৬১, তবুও নিজের নেশাকে দমাতে পারেননি মল্লিকা দেবী। সংসারে কাজ সামলে এখনও প্রতিমা তৈরি করেন। বয়সের কারণে রাত জেগে এখন আর কাজ করতে পারেন না, তবে সকাল থেকে ছেলেদের সঙ্গে কাজে হাত লাগান। সামনেই সরস্বতী পুজো, ৩০টি প্রতিমার অর্ডার রয়েছে। দিন রাত পরিশ্রম করে প্রতিমা তৈরিতে ব্যস্ত মল্লিকা দেবী। যতদিন পারবেন এই প্রতিমা তৈরির কাজকে আঁকড়ে ধরেই থাকবেন বলে জানান মল্লিকা দেবী।
বাড়ি থেকেই শিখেছি শ্বশুর ঘরে, হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে শ্বশুরমশাইয়ের সঙ্গে, হ্যাঁ, আমার বাবাদের তো নেই, আমি তৈরি করতো, হ্যাঁ, এখান থেকেই শেখা আমার। বিয়ের পর এখানে এসে আমার যা পরে শ্বশুর বাড়ি করতাম, বয়স্ক বুড়ো শ্বশুর ছিল, তারপর ছেলে একটু বড় হলো, ছেলেকে নিয়ে, দুই ছেলে আমার খুব আগ্রহ ছিল, কেন আমরা কী করে খাবো তাছাড়া, সেই জন্য সংসারের কাজ করে যেরকম করতাম তাড়াতাড়ি করি, যেভাবে হোক অল্প করতাম তখন। এখন দিন দিন ছেলেরা বড় হয়েছে, বেশি করছে। লেখাপড়া শিখিয়েছি দুই ছেলেকে, হ্যাঁ, বাবা ছেলে তাকেও স্কুলে দিয়ে এসেছি বহরমপুরে, এরকম করে খুব কষ্ট করতে হয়েছে।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।